নামে ক্ষুদ্র, তবু তুমি ছায়াহীন নও, বটের মতো বিরাট প্রাণ। তেত্রিশ কোটি জনতার মাঝে হাসি মুখে প্রাণ করে গেলে দান। নরম গরম দ্বিধা ছেড়ে তুমি দেখালে চরম পথ, মৃত্যুও যে হার মেনেছে থামাতে তোমার জীবন রথ। আজকে সারা ভারতবাসী তোমার কথা করছে স্মরণ, এখন কে আর মরণটাকে তোমার মতো করবে বরণ। স্বপ্ন পূরণ হয়নি তোমার, পূর্ণ স্বরাজ অধরা তাই। দ্বিখণ্ডিত দেশে বসে ভাবলে তোমায় লজ্জা পাই। তোমার চোখে চোখ রাখবো, আমার এত স্পর্ধা কই। গভীর দু চোখ দেখব তোমার, সত্যি যদি স্বাধীন হই।